ওয়াসাল্লামের জন্ম, পৃথিবীতে আগমন। নবীজি যেই সমাজে আগমন ঘটালেন, আগমন করলেন, দুনিয়াতে আসলেন, সেই সমাজে নেতৃত্ব ছিল আবু জাহেলের, আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এই ধরনের বড় বড় কি বলেন যারা টপ লেভেলের বাটপার, টপ লেভেলের কাফের, এদের হাতে ছিল সেই সময় সমাজ ব্যবস্থা। নবীজি সেই সমাজে আসলেন যেই সমাজে মানুষ ছোট্ট একটা বিষয় নিয়ে কি মারামারি শুরু করে দিত, এমনকি প্রতিশোধ না নিতে পারলে বলে যেত, এন্তেকালের সময় ওসিয়ত করে যেত, আমার অমুকের প্রতিশোধটা নেওয়া হয়নি, তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো তার সাথে দ্বন্দ্ব করে এই আমার অপমানের কি নিবা, তোমরা প্রতিশোধ নেবা। শুধু তাই না, নবীজি যেই সমাজে আবির্ভাব ঘটালেন, আগমন ঘটালেন, সেই সমাজ, যেই সমাজে নারী বা কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত, আপনি আমি জানি কি করত, জীবিত কবর দিত, জীবিত পুঁতে ফেলত। এমন জঘন্যতম একটা সমাজে কার আগমন? বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেই সমাজে বসবাস শুরু করলেন। অনেক কথা অল্প টাইমে শেষ করব। বেড়ে উঠতে লাগলেন। নবীজি এগুলো সহ্য করতে পারতেন না। উনি একটা চিন্তা করতেন কিভাবে সমাজ থেকে মারামারি দূর করা যায়, কাটাকাটি দূর করা যায়, রাহাজানি দূর করা যায়, ধর্ষণ বন্ধ করা যায়, এই জীবিত কন্যা সন্তানের মতো এরকম কুপ্রথাকে দূর করা যায়। মানুষ যে গোলামিয়তের জিন্দেগি বা দাসত্বের জিন্দেগি তারা কাটাচ্ছে, কিভাবে মুক্তের জিন্দেগি বা আজাদির জিন্দেগি দেওয়া যায়। এইভাবে করে নবীজি চিনতে করতে করতে যখন নবীজির বয়স 17 বৎসর, কত? যেই সময় আপনি আমি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি, আপনার আমার সন্তানেরা যেই সময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, সমাজে উল্লেখযোগ্য কোনো ভূমিকা রাখতে পারে না, সেই সময় নবীজি সমাজ থেকে এই ধরনের অনিয়ম, অনীতি, দুর্নীতি, খুন খারাপি, রাহাজানি দূর করার জন্য একটি সংগঠন করেছিলেন, তার নাম হিলফুল। তাহলে বোঝা গেল সংগঠন করা নবীজির সুন্নাত। কি বলেন, সংগঠন করা কার সুন্নাত? এখন কোন সংগঠন করবেন সেটা পরে, আপাতত বুঝলেন কি সংগঠন করা নবীজির। কারণ আপনি বামপন্থী করবেন না ডানপন্থী করবেন সেটা পরে, কিন্তু আপাতত বোঝা যাচ্ছে কি। এবার আসেন আপনি আমাদের এই বাজার মসজিদ থেকে বের হলেন, গান বাজাচ্ছে, আপনি একাই নিষেধ করলেন, বাবা অনেক উত্তম উত্তম কথা বলে নিষেধ করলেন, বাবা গান বাজায়ও না, পরকালে শাস্তির কারণ হবে। হাদিসে এসেছে আল গিনাউ ইনবিতুন নিফাক কামা ইয়ানবিতুল মাউজ জারআ। হাদিসে এসেছে গান মানব দেহে কুফরিকে এমন ভাবে তরুতাজা করে, যেমন যেই শস্য যে ক্ষেত মরে যাচ্ছে ওখানে যদি পানি দেন, একটা গাছ মরে যাচ্ছে, সেই গাছে যদি প্রতিনিয়ত পানি দেন, সেই ধান বলেন, গাছ বলেন, শস্য বলেন, কি হবে? তরুতাজা হবে। একজন মানুষ যদি প্রতিনিয়ত গান শুনে, তার ভিতরে কুফুরি মতবাদ, চিন্তা ধারণা এইভাবেই তরুতাজা হবে। কিভাবে অন্যের মেয়েকে নিয়ে পালাতে হয়। আগের গান বলতো জ্ঞান, আর এখনকার গান কিছু আছে এটা শুনলে হয় পরকীয়াতে জড়িত হবে, আর না হলে আত্মহত্যার দিকে ধাবিত হবে, আর না হলে কি গানে বলেছে নিজেও জানে না, খালি লাফাবে। কি বলেন? এই ধরনের গান বর্তমানে, আগের গানের সাথে বর্তমান গানের কোনো কি নাই। অতএব গানে জ্ঞানে কথার কোনো আর কি নাই, যুক্তি বলেন বা এই কথার আর কোনো দাম নাই। তো গান আল্লাহ রসুল বলছেন এমন ভাবে কুফুরি শক্তিকে মানব দেহে তরুতাজা করে, যেমন একটা শস্য ক্ষেত মরে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, পানি ঢাললে যেভাবে কি হয়, তরুতাজা হয়। এবার আসেন, আপনি কত সুন্দর করে বোঝালেন একাই গিয়ে, কিন্তু তারা যতটুকু মানবে মানবে না। আমরা এই জুমার মসজিদ থেকে যদি 100 জন মুসল্লি গিয়ে বলি, ভাই কোনো ওয়াজ নসিহত করতে পারবো না, গান বন্ধ করতে হবে। কি বলেন? কোনো ওয়াজ নসিহতের দরকার নাই, ওয়াজ নসিহত না, কি গান বন্ধ করতে হবে। করবা কি করবা না, সময় 1 মিনিট। বলেন তো, আগে ওয়াজ নসিহত করে একজন ব্যক্তি যতটুকু সমাজে গান বন্ধ হতো না হতো, যতটুকু উপকার হতো না হতো, একসাথে যদি 100 জন মানুষ গিয়ে বলে, কত কোনটার বেশি গুরুত্ব পাবে? 100 জনের কথা গুরুত্ব পাবে। ওয়াজের দরকার নাই, নসিহতের দরকার নাই, সে অটোমেটিক বুঝে যাবে। যদি গান না বন্ধ করি তাহলে উত্তম মাধ্যম হতে, বলেন উত্তম মাধ্যম হতে পারে। এই জন্য আল্লাহর রসুল যখন 17 বৎসর বয়স, উনি সমাজে যখন দেখলেন অনিয়ম, অনীতি, দুর্নীতি, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ধর্ষণ, জীবিত সন্তানকে পুঁতে ফেলার মতো কুপ্রথা, তখন উনি একটা সংগঠন করেছিলেন যার নাম হিলফুল। বলেন হিলফুল। এই সংগঠন 17 বৎসর বয়সে নবীজি তৈরি করলেন। একাধারে নবীজি যতদিন নবুয়ত প্রাপ্ত না হলেন ততদিন চিফ প্রেসিডেন্ট ছিলেন, প্রধান সভাপতির দায়িত্বে ছিলেন। তাহলে 17তম বৎসর থেকে 40 কতদিন হয়?
কত বছর হয়? 23 বছর। 17 থেকে 40 কত বছর? 23 বছর নবীজি সমাজ থেকে মারামারি দূর করার চিন্তা করেছেন, কাটাকাটি দূর করার চিন্তা করেছেন, দুর্নীতি মুক্ত করার চিন্তা করেছেন, খুন খারাপি এমনকি জীবিত সন্তানকে পুঁতে ফেলার মতো কুপ্রথা দূর করার চেষ্টা করেছেন, কিন্তু তেমন লাভ, বলেন তেমন লাভ হয়নি। যেই সময় যেই শহরে উনি জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজের নাম ছিল বাক্কা, মক্কা ছিল না, কি ছিল? বাক্কা। এই সংগঠন দিয়ে নবীজি বাক্কা শহরকে মক্কাতুল মুকাররমা করতে পারেন নাই। উনি মদিনার নাম ছিল ইয়াসরিব, উনি এই ইয়াসরিবকে সোনার মদিনা করতে পারেন নাই। কিন্তু যখন 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, এই 40 থেকে 63 কত বছর? আবারও 23। কি বলেন? আগে 17 থেকে 20, 17 থেকে 40 কত বছর? 23 বছর। আবার নবী হওয়ার পর থেকে উনি 40 থেকে 63 বছর বয়স পর্যন্ত দুনিয়াতে ছিলেন। তাহলে আবার কত বছর? আবার কত বছর? 23 বছর। আগের 23 বছরের জিন্দেগিতে উনি সাংগঠনিক প্রধান ছিলেন, সমাজ থেকে মারামারি দূর করতে পারেন নাই, খুন খারাপি দূর করতে পারেন নাই, ধর্ষণ বন্ধ করতে পারেন নাই, কি বলেন, জীবিত কন্যা সন্তানকে পুঁতে ফেলার মতো কুপ্রথা দূর করতে পারেন নাই। কিন্তু যখন 40 বছর বয়সে জাবালে নূরের গারে হিরাই যখন আল্লাহর হুকুম, আল্লাহর দিক নির্দেশনা অ্যাড হলো, ওহী নাজিল হলো, যখন উনি নবী হলেন, ওই একই মানুষ আবার 23 বছর যখন উনি সংগঠনের প্রধান হিসাবে কাজ করেছেন, সমাজ থেকে দুর্নীতি দূর হয়েছে, মারামারি দূর হয়েছে, খুন খারাপি দূর হয়েছে, ধর্ষণ বন্ধ হয়েছে, জীবিত কন্যা সন্তানকে পুঁতে ফেলার মতো অনিয়ম কুপ্রথা বন্ধ হয়েছে, এমনকি গোলামিয়াতের জিন্দেগি মানুষ দূর করে আজাদি জিন্দেগি জীবনযাপন করেছে। কিসের বিনিময়ে বলেন? আল্লাহর আদেশ মাত্র যোগ হয়েছে, অন্য কিছু না। একজনাই ব্যক্তি 23 বৎসরের চেষ্টা ছিল, তেমনটি পরিবর্তন হয় নাই। বাকি 23 বৎসর যখন আল্লাহর ওহী, আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ যখন অ্যাড হয়েছে, বাক্কার নাম পরিবর্তন হয়ে মক্কাতুল মুকাররমা হয়েছে, ইয়াসরিবের নাম পরিবর্তন হয়ে সোনার মদিনা হয়েছে, মদিনাতুল মুনাওয়ারা হয়েছে। কিসের মাধ্যমে? আল্লাহর আদেশ যোগ হওয়ার কারণে। এই জন্য সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা খেয়াল করেন, নবীজির জন্মের মাস, মৃত্যুর মাস, সিরাত এটা আলোচ্য বিষয়। কি বলেন? অতএব নবীজি সমাজ থেকে দুর্নীতি, কাটাকাটি, মারামারি, রাহাজানি, কুপ্রথা সব দূর করেছেন কার আইনে?
কার আইনে? দীর্ঘ 17 বৎসর 23 বৎসর চেষ্টা করেছিলেন মানব রচিত নিয়মে। দীর্ঘ 17 বৎসর চেষ্টা করেছেন মানব রচিত নিয়মে, সমাজ থেকে তেমন কোনো পরিবর্তন আশা করেন নাই। এমনকি বাক্কার নাম মক্কা হয় নাই, ইয়াসরিবের নাম মদিনা হয় নাই। পরের 23 বৎসর যখন আল্লাহর আইনে চেষ্টা করেছেন, আল্লাহর দেখানো নিয়ম যখন মেনে উনি সংগঠনের প্রধান ছিলেন, বাক্কার নাম মক্কা হয়েছে, ইয়াসরিবের নাম মদিনা হয়েছে। শুধু তাই না, মানুষগুলো এমন ভাবে পরিবর্তন হয়েছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর এক বান্দা সাহাবী জমি বিক্রি করেছে। কি বিক্রি করেছে? ও গোল্লাপাড়াবাসী, কি বিক্রি করেছে? জমি বিক্রি করেছে। আল্লাহর আরেকজন বান্দা সাহাবী কিনে নিয়েছে। এবার হাল বোয়াচ্ছে, ট্রাক্টর দিয়ে বলেন আর জেলে দিয়েই বলেন, খুঁড়তে খুঁড়তে সোনার, খুঁড়তে খুঁড়তে হাঁড়ি পাওয়া গেছে, যে হাঁড়ির ভিতরে দিনার আর দিরহাম। তখন কি ছিল? তখন কি ছিল? দিনার দিরহাম। সোনার টাকাকে বলা হতো দিনার, চাঁদির টাকাকে বলা হতো দিরহাম, স্বর্ণ মুদ্রা, আর বর্তমানে রিয়াল, নাকি বলেন? পাওয়া গেছে। যেই সাহাবী ক্রয় করেছেন উনি বলছেন, আমি তো জমিন ক্রয় করেছি, এই টাকার হাঁড়ি তো ক্রয় করি নাই, কারণ এক্সট্রা টাকা তো আমি মালিককে দি নাই, অতএব এই হাঁড়ির মালিক, এই স্বর্ণ মুদ্রার হাঁড়ির মালিককে বিক্রেতা, যেই সাহাবী বিক্রি করেছে, উনার বাসায় গিয়ে বলেছেন, ভাই আমি জমিন কিনেছি, টাকার হাঁড়ি কিনি নাই, এই জমিন খুঁড়তে গিয়ে টাকার হাঁড়ি পেয়েছি, আপনি নিয়ে নেন। যেই সাহাবী বিক্রয় করেছে উনি বলেছেন, ভাই আমি জমিন তো ওই টাকার হাঁড়ি সহই বেচে দিয়েছি। সুবহানাল্লাহ, আমি জমি বেচে দিয়েছি ভাই, জমির ভিতরে যা ছিল সব সহ বেচে দিয়েছি, অতএব এই টাকার হাঁড়ির মালিক আমি না, এটার মালিক তুমি। আপনি আমি হলে কি করতাম? কিভাবে লুকানো যায়, কিভাবে ছাপানো যায়, কিভাবে একাই মেরে নেওয়া যায়, কি বলেন? এই প্ল্যান থাকতো না? তাহলে এই সমাজ উপহার নবীজি দিতে পেরেছেন কিসের মাধ্যমে? আল্লাহর আইনের মাধ্যমে। মানব রচিত নিয়ম দিয়ে 23 বৎসর 17 থেকে 40, নবীজির জিন্দেগির 23 বৎসর চেষ্টা করেছেন, এই ধরনের পরিবর্তন হয় নাই। উনি 40 থেকে 63 যখন আল্লাহর আইন পেয়েছেন, আল্লাহর নির্দেশনা পেয়েছেন, আর সেই দেখানো পথ অনুপাতে যখন চলেছেন, বাক্কা মদিনা, বাক্কা মক্কা হয়েছে, ইয়াসরিব মদিনা হয়েছে। শুধু শহরের নামের চেঞ্জ না, মানুষগুলো এত পরিবর্তন হয়েছে, তারা খুন তো দূরের কথা, কাউকে কটু কথা বলবে এটাও তারা চিন্তা।
করে নাই। খুন খারাপি তো দূরের কথা, ধর্ষণ তো দূরের কথা, কাউকে জীবিত পুঁতে ফেলা তো দূরের কথা। কেন পেরেছে? মানব রচিত নিয়মকে যখন কবর দিয়ে আল্লাহ প্রদত্ত আইনের দিকে যখন মানুষগুলোকে বুঝাতে পেরেছে, তখন এই ধরনের সোনার সমাজ, সোনার মদিনা সম্ভব হয়েছে। আজও কি বলেন, আজও এই দেশ স্বাধীনতার পর থেকে মানব রচিত নিয়ম দিয়ে চলছে, সোনার বাংলা হয় নাই, হবেও না। একটা ভার্সিটির ভোটের রেজাল্ট দিতে দুদিন লাগবে, দেশের রেজাল্ট দিতে 5 দিন লাগবে। আবার আপনি এই সমাজটাকে একটু আল্লাহর আইন দিয়ে সাজান, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাওয়া সম্ভব কি সম্ভব না? কি বলেন, সম্ভব কি সম্ভব না? এবার আসেন, তাহলে যারা নেতৃত্বে আসবে তারা কেমন কোয়ালিটি?